নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এক অত্যন্ত পবিত্র এবং রহস্যময় স্থানে, উড়িষ্যার পুরি জগন্নাথ মন্দির। এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং এক অপার রহস্য ঐতিহ্যের আধার। চলুন জেনে নিই এই মহান তীর্থস্থানটির ইতিহাস, রহস্য ও মাহাত্ম্য। পুরি জগন্নাথ মন্দির উড়িষ্যার পুরী শহরে অবস্থিত। এটি হিন্দু ধর্মের চতুর্ধাম তীর্থের একটি। বাকি তিনটি হল বদ্রীধাম, দ্বারকাধাম ও রামেশ্বর। মন্দিরটি প্রধানত ভগবান জগন্নাথ, যিনি শ্রীকৃষ্ণের এক রূপ, তার ভাই বলরাম ও বোন সুভদ্রাকে উৎসর্গকৃত। এই মন্দিরটি সবচেয়ে বেশি খ্যাত রথযাত্রার জন্য। প্রতি বছর আষাঢ় মাসে লক্ষ লক্ষ ভক্ত এসে অংশ নেন এই মহাযাত্রায়। বিশাল রথে করে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নিয়ে যাওয়া হয় তাদের মাসির বাড়ি গুচিন্ডা মন্দিরে। এই মন্দিরটির নির্মাণ শুরু হয় বারোতম শতকে রাজা অন্তর্বর্মা চোড়গঙ্গ দেবের আমলে। মন্দিরের উচ্চতা প্রায় দুশো চোদ্দো ফুট এবং এটি নির্মিত হয়েছে খাঁটি পাথরে। মন্দিরের প্রধান গম্বুজে যে পতাকা ও চক্র রয়েছে সেগুলি প্রতিদিন পরিবর্তন করা হয় এবং এই কাজ হয় তেতাল্লিশ তলা বাড়ির সমান উচ্চতা থেকে নিখুঁত দক্ষতায়। এবার বলি কিছু অদ্ভুত অথচ বাস্তব রহস্যের কথা। প্রথমত, মন্দিরের শিখর থেকে কোনো ছায়া পড়ে না, যে কোনো সময়েই আলোতে। দ্বিতীয়ত, মন্দিরের রান্নাঘর পৃথিবীর সবচেয়ে বড় রান্নাঘরগুলোর মধ্যে একটি। এখানে প্রতিদিন এক লক্ষেরও বেশি মানুষের প্রসাদ পরিবেশন করা হয়। আর মজার কথা, যত ভক্তই আসুক না কেন কখনোই প্রসাদ ফুরোয় না, আবার নষ্টও হয় না। আরও এক অবিশ্বাস্য বিষয় হলো, পুরী মন্দিরে ঢোকার সময় আপনি যদি সিংহদ্বারে দাঁড়িয়ে থাকেন, সমুদ্রের গর্জন একেবারে শুনতে পারবেন না, কিন্তু বাইরে এলে আবার তা স্পষ্ট হয়ে ওঠে। কেন এমন হয় তা আজও বিজ্ঞানের কাছে রহস্য। জগন্নাথ দেবের বিগ্রহ একটি বড় রহস্য। প্রতি বারো বছর থেকে উনিশ বছর পর নবকলেবর উৎসবে পুরনো বিগ্রহ বদলে ফেলা হয়। ভেতরে দারুব্রহ্ম অর্থাৎ আত্মা এক বিখ্যাত গোপন প্রক্রিয়ার নতুন বিগ্রহে স্থানান্তরিত করা হয়, যা কেবল নির্দিষ্ট পুরোহিতরাই করতে পারেন চোখ বেঁধে। জগন্নাথ মানে জগতের ঈশ্বর। এখানে এসে শুধু ধর্মীয় শক্তি নয়, অনুভব করা যায় এক ঐশ্বরিক শক্তির স্পর্শ। এই মন্দির এক ইতিহাস, এক সংস্কৃতি এবং অসংখ্য মানুষের ভক্তির প্রতীক। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে আমরা আসছি আরও একটি ঐতিহাসিক স্থান নিয়ে। ততদিন পর্যন্ত ভগবান জগন্নাথ আপনাদের সকলকে মঙ্গল করুক। ধন্যবাদ।